আমার শাশুড়ির শখের গাছগুলো থেকে পেয়ারা পেড়ে সবাইকে ভর্তা মাখিয়ে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি একটু অসুস্থ, সেজন্য ভয়েসটা হয়তো আজকে অন্যরকম হতে পারে। আমার শাশুড়ি শখ করে বাড়িতে অনেকগুলো পেয়ারা গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক পেয়ারা গাছ আছে, তাতে পেয়ারা অনেক হয়েছে, কিন্তু খাওয়ার কোনো মানুষ নাই। আর যেই হোক, এই যে দেখেন কত লাল লাল হয়ে আছে, অথচ খাওয়ার কোনো মানুষ নাই, কারণ সবাই সবার মতো ব্যস্ত। এই পেয়ারাগুলো পাখি খায়, আশেপাশের মানুষজন নিয়েও খায়, তাতেও দেখেন অনেক পেয়ারা জমে আছে। তারপরও আমি বেশ অনেকগুলো পেয়ারা একসাথে মেখে নিলাম, কারণ বাড়িতে তখন অনেক মেহমান ছিল, সব আত্মীয় স্বজনরা ছিল। তাই জন্য চিন্তা করলাম যে একটু কাসুন্দি দিয়ে সুন্দর করে মেখে সবাইকে একটু ভর্তা করে, ভর্তার মতো মাখা মাখা করে খাওয়াই, বাইরে যেরকম পাওয়া যায় আর কি। তো আমি এখানে সুন্দর করে পেয়ারাগুলো কেটে নিচ্ছিলাম, খোসা সহই বড় বড় টাইপ করে একটু ঝাল ঝাল করে মাখাবো আর কি সবার জন্য। দুপুরের টাইম তো সবাই একটু খেতে পছন্দ করে একটু ঝাল ঝাল করে মাখালে। এই সময় তো কেউ খায় না, মানে খাওয়াই হয় না, নষ্ট হয়ে পড়ে থাকে। তারপরেও হচ্ছে এগুলাতে পোকাও হয়ে যায়, সেজন্য আরও কেউ খেতে চায় না। তো সবাই যখন একসাথে হয়েছি তখন মনে হলো যে না, আজকে খেলে হয়তো সবাই মজা করে খাবে, সেজন্য আমি কাঁচা পাকা সবগুলো একসাথে নিয়েছি, কারণ দুইটা মিক্স করে দিলেই খেতে পারবে, কারণ বয়স্ক সবাই আছে। তারপর হচ্ছে আমাদের মেয়েদের কাছে একটু কাঁচাটাই ভালো লাগে, তো আমি একটু শক্ত শক্ত টাইপগুলোও নিয়েছি, আবার হচ্ছে একটু পাকা পাকা দুইটা একসাথে মিলিয়ে নিয়েছি আর কি, দুই ধরনের করে নিয়েছি। আর এদিকে আপু বাজার থেকে একটা কাসুন্দি এনে দিয়েছে, তো এটা দিয়ে ঝাল ঝাল করে মাখাবো সবার জন্যই। বাড়িতে সবাই একসাথে হলে এসব খাবার খেতে, টুকটাক ঝাল ভর্তা এই জিনিসগুলো মাখিয়ে খেতে খুব ভালো লাগে। সব আত্মীয় স্বজনরা যখন ছিল তো বড় একটা বলের মধ্যে নেওয়া হয়েছে আর কি, অনেকগুলো কাটতে হয়েছে, কারণ মানুষ তো আমরা অনেকজন, কম না। মাখালে তো আমরা বাড়ির সবাই মিলেই খাবো। আমার জ্যাঠা শ্বশুরের ঘরে আমরা, আমার জা, আমরা সবাই মিলে, আমার ননদরা, আমার বোন, সবাই মিলে আমরা একসাথে তো দুপুরবেলা খাওয়ার জন্য কাটছে আর কি। সেজন্য বড় একটা বলে, আমি এখানে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বলটা সেখানে নিয়েছি, নিয়ে সবাইকে আলাদা আলাদা দিচ্ছি। অনেকে আবার আছে, আমার আব্বু যেমন অনেক বেশি ঝাল খায়, ওনাকে আবার আলাদা করে আরেকটু ঝাল দিয়ে মাখাইয়ে দিছি। এই যে দেখেন প্রায় অর্ধেক হয়ে গেছে। তারপর আমি দেখাচ্ছি যে একটু ভিডিও করে নিই আমি। অনেক মজা লাগছিল আসলে, দুপুরবেলা তো খেতে খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর হয়েছে, কালারটাই দেখেন কি সুন্দর লাগতেছে, খেতে কিন্তু আরও বেশি মজা লাগছে। তারপর আমরা মেয়েরা ছোট্ট একটা জায়গায় নিয়ে সবার মতো করে খাচ্ছিলাম আর কি, খুব মজা হয়েছিল। এই সময়তে তো কেউ খায় না, আজকে সবাই একসাথে খাওয়াতে খুব মজা করে খেয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অবশ্যই সবাই সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।